আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের 9.6-এর সিচুয়েশন 1 আর সিচুয়েশন 2 আগের ভিডিওতে তোমাদেরকে দিয়েছি। যারা এটা করোনি তারা তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। সিচুয়েশন 3 দেখো, in Bangladesh road accident occur frequently. বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্ট অনেক বেশি ঘটে। What can be done to avoid road accident? তাহলে রোড অ্যাক্সিডেন্ট দূর করার জন্য কি করা যেতে পারে? তাহলে আমরা এটা নিয়ে আমরা দেখব কি লিখতে পারি আমরা। দেখো যে to avoid road accident in Bangladesh people should follow traffic rules and signals. মানে বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করার জন্য লোকদেরকে ট্রাফিক নিয়ম মানতে হবে, সিগন্যাল মানতে হবে। Pedestrians should use cross walk and foot bridge. হ্যাঁ, তার মানে পথচারীদের, পেডেস্ট্রিয়ান হলো পথচারী, পথচারীদের কী হলো ক্রস ওয়াক, যেটা জেব্রা ক্রসিং বলে আমরাকে ক্রস ওয়াক ব্যবহার করতে হবে, ফুট ব্রিজগুলো ব্যবহার করতে হবে। আর drivers must avoid speeding and reckless driving. ড্রাইভারদেরকে অবশ্যই স্পিডিং মানে দ্রুত গতিতে গাড়ি চালানো এবং এই যে রিকলেস ড্রাইভিং, যেটা তারা যে রিকলেস আর নিয়ম না মেনে গাড়ি চালায়, এটা বন্ধ করতে হবে। আর public awareness campaigns about road safety can also help. Public awareness ক্যাম্পেইনগুলো এই রোড সেফটির জন্য এটা তাদেরকে সাহায্য করতে পারে। এখন দেখো সিচুয়েশন 4-এ আমাদের কী ছিল? সিচুয়েশন 4-এ ছিল one of your friends has absent from the class on Sunday. তোমার একজন বন্ধু সানডেতে মানে রবিবারে অ্যাবসেন্ট ছিল, অনুপস্থিত ছিল। Now how can you help him? এখন তুমি তাকে কীভাবে সাহায্য করতে পারো? দেখো আমরা কী করতে পারি, I can help my friend by sharing my class notes and explaining what we learned in class on Sunday. তার মানে আমি আমার বন্ধুকে আমার ক্লাস নোটগুলো শেয়ার করতে পারি এবং ব্যাখ্যা করতে পারি যেগুলো আমাদের গত রবিবারে যে ক্লাসে আমরা যেগুলো শিখেছিলাম। এবার আমাদের সিচুয়েশন 5-টা দেওয়া কী ছিল? Cloud sky, now predict the weather. Cloudy sky মানে মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ। এখন তুমি প্রেডিক্ট করবা মানে আবহাওয়ার পূর্বাভাস দিবা। কী করবা? The sky is cloudy so it might rain soon, বৃষ্টি হতে পারে। সম্ভাব্যতা বুঝিয়েছি, এই জন্য আমরা মাইট ব্যবহার করেছি। তাহলে এভাবে তোমরা এই সিচুয়েশন কটা পাঁচটা সুন্দর করে ফাঁকা জায়গার মধ্যে লিখে ফেলবা এবং তোমরা শিখে ফেলবা। Complete the writing. এবার তোমরা কী করো, নিচের লেখাটা কমপ্লিট করবা। বলছে write down 10 sentences using modal verbs about your responsibility as a student toward yourself and your community. মানে 10টা বাক্য লিখতে বলছে মডাল ভার্ব ব্যবহার করে তোমার দায়িত্ব অ্যাজ এ স্টুডেন্ট, ছাত্র হিসাবে তোমার নিজের সম্পর্কে এবং তোমার কমিউনিটি সম্পর্কে। For example you can start with, এভাবে শুরু করতে পারো যে as a student I must study regularly, I should not waste my time. আমার সময় অপচয় করা উচিত না। তারপর তুমি কিভাবে লিখবা? তারপরে দেখো তুমি এভাবে লিখতে পারো, এটা আমি করে দিয়েছি যে as a student I must study regularly, I should not waste my time on unproductive activities. মানে যেগুলো আনপ্রোডাক্টিভ মানে অকেজো কাজ, হ্যাঁ, এখানে আমার সময় উচিত করা নষ্ট করা উচিত নয়। I can I can help my classmates if they are struggling with the lesson. তার মানে আমি আমার বন্ধুদের সাহায্য করতে পারি যদি তারা ক্লাসে অনেক তাদের পাঠগুলো তাদের বুঝতে কষ্ট হয় যখন তখন। I could participate in community service project to contribute to my neighbourhood. তার মানে আমি আমার প্রতিবেশীদের ক্ষেত্রেও কাজ করতে পারি। তো I must respect my teachers and follow school rules. আমি আমার শিক্ষকদের রেসপেক্ট করব এবং স্কুল রুলগুলো মেনে চলবো। I should manage my time effectively to balance study and rest. I can stay informed about current events to be a responsible citizen. একজন দায়িত্বপরায়ণ নাগরিক হিসেবে আমি সাম্প্রতিক বিভিন্ন ঘটনা সম্পর্কে জ্ঞান রাখবো। I might organize study groups to enhance learning. আমার পড়ালেখা ভালো করে, কারণ পড়ালেখার মান বৃদ্ধির জন্য বা পড়ালেখার গতি বাড়ানোর জন্য আমি কী করব, একটা স্টাডি গ্রুপ করে তুলব। I must maintain a healthy lifestyle to stay focused and energized. মানে আমি অবশ্যই কী করবো, হেলদি লাইফস্টাইল অনুসরণ করব এবং to stay focused and energized. হ্যাঁ, আমার দৃঢ় লক্ষ্য থাকবে এবং আমি অনেকটা উদ্যমী থাকব। I should always strive to do my best in all my endeavour. Endeavour মানে প্রচেষ্টা, তার মানে আমি আমার সকল প্রচেষ্টা সবসময় আমি সম্পন্ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করব। এখন আমাদের বলছে যে new words: explain, borrow, deduction, disobey, beach, bullying, frequently, predict and community. দেখো এই ওয়ার্ডগুলো দিয়েছে, তোমরা এই ওয়ার্ডগুলো দিয়ে অর্থ শিখবা এবং ওয়ার্ডগুলোর মেক সেন্টেন্স শিখবা। আর তোমাদের বইয়ের শেষে গ্লোসারি আছে, সেখানে এই ওয়ার্ডগুলো দেওয়া আছে, সেখানে মেক সেন্টেন্স করার জন্য ফাঁকা জায়গাও আছে, তখন তোমরা এখান থেকে ওই ফাঁকা ঘরগুলো পূরণ করতে পারো, এগুলো তোমরা শিখে ফেলতে পারো। দেখো এখানের ওয়ার্ডগুলো দেখো, এক্সপ্লেন, এক্সপ্লেন হলো ব্যাখ্যা করা। সেন্টেন্সটাকে দেখো কি লেখা যেতে পারে, the teacher will explain the new lesson to tomorrow. মানে the teacher will explain the new lesson tomorrow, মানে শিক্ষক টুমোরো আগামীকাল নতুন পাঠ ব্যাখ্যা করবে, নতুন পড়া। হ্যাঁ, বরো ধার নেয়া, can I borrow your book for the weekend. Deduction, এটা হলো হ্রাস করা। The deduction from my salary was due to the tax increase, মানে ট্যাক্স বৃদ্ধি পাওয়ার জন্য আমার স্যালারি থেকে কেটে নেওয়া হয়েছে বেতন থেকে। ডিসঅবে, এটা হলো it's important not to disobey traffic rules. Not to disobey মানে করা যাবে না, ডিসঅবে করা যাবে না, হ্যাঁ, ট্রাফিক রুল ভঙ্গ করা যাবে না, এটা গুরুত্বপূর্ণ। বিচ হলো সমুদ্র সৈকত। We spend the day relaxing at the beach, তার মানে আমরা Spend the day, আমরা সময় কাটিয়েছিলাম relaxing at the beach. Bullying হলো বুলিং করা বা ধমকানো বা শাসানো, র্যাগিং করা তোমরা বলো যেটা। Bullying is not tolerated in our school, আমাদের স্কুলে বুলিং কখনো সহনীয় নয়। ফ্রিকোয়েন্টলি মানে বারবার বা ঘন ঘন। He visits his grandparents frequently, সে বা অনেক কী করে তার গ্র্যান্ড প্যারেন্টের বাসা ভ্রমণ করে। প্রেডিক্ট হলো ভবিষ্যদ্বাণী করা। The weather forecast can predict rain for the weekend. Community হলো our community organized a clean up event last Saturday. তার মানে তোমরা এই সেন্টেন্সগুলো একটু একটু আপগ্রেডেড সেন্টেন্স শিখবা। হ্যাঁ, অনেক আছে ছোটো ছোটো সেন্টেন্স শিখে, তোমরা একটু ভালো মানের সেন্টেন্সগুলো শিখবা, তাহলে তোমাদের পরে অনেক কাজে দেবে।